আসসালামু আলাইকুম, সকলকে জানাই ফোরসান আল বাতিনা ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা ওমান থেকে এবং বাংলাদেশ থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই আগামী পবিত্র ঈদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে আজকে আপনাদের যে ভিডিওটা দিব, সত্যি কথা বলতে এখন আপনাদের পছন্দের মতন কোনো টিকিটের মূল্য এখন নেই বর্তমানে।
নমস্কার।
এখন যে টিকিটগুলো কোরবানির সময় আমরা আগে সেল করে ফেলেছি, এখন বর্তমানে যাওয়ার টিকিট কিন্তু সিঙ্গেল টিকিটে আপনাদের এখন 150 রিয়াল থেকে রেটটা শুরু, যেটা আমরা ডবল টিকিটে আগে আমরা সেল করতাম 150, 160, ওইরকম আপনাদের সিঙ্গেল টিকিটগুলো আপনাদেরকে নিতে হবে। সেক্ষেত্রে অনেকে 7 কেজি সামান দিয়ে হয়তো 120-30 রিয়ালও পাওয়া যায় সালামিয়াল ইউএস বাংলাতে, অনেক সময় পাওয়া যায় না। এরপরও আপনারা যোগাযোগ করবেন, যারা এখনও ঈদ করতে চান, টিকিট সংগ্রহ করতে পারেন নাই, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আন্তরিকভাবে যত কম মূল্যে আপনাদেরকে টিকিট দেওয়া যায়। আমাদেরকে আপনারা পাসপোর্ট পাঠিয়ে দিবেন আর আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন 98681624। আর বিশেষ কিছু বললাম না, ঢাকা, চট্টগ্রাম, সিলেট আপনারা যেখানেই যান এখন আপনাদের টিকিটের আগের যে মূল্যটা ওটা আপনারা পাবেন না, আপনাদেরকে যাচাই করতে হবে। আমার কাছে যাচাই করতে পারেন, আপনারা যে জায়গায় থাকেন ওখানেও যাচাই করতে পারেন, যেখান থেকে আপনারা কম পাবেন নেবেন।
ঈদের পরে রেটটা।
তবে রেট কিন্তু সব জায়গায় কিন্তু বেশি এখন, ডবল টিকিট বলেন সিঙ্গেল টিকিট বলেন, অনেক বেশি মূল্য দিয়ে আপনাদেরকে টিকিট নিতে হবে। আর যারা ঈদের পরে যাওয়ার জন্য প্ল্যানিং করছেন তারা 160 রিয়াল থেকে আমাদের কাছে রেটটা পেয়ে যাবেন। আর যারা জুলাই মাসে যাবেন তারা 150 রিয়াল থেকে যাওয়া আসার রেটটা পেয়ে যাবেন। সিঙ্গেল টিকিট আপনারা আগের মতনে 60 রিয়াল থেকে পেয়ে যাবেন ঢাকা, চট্টগ্রাম, সিলেট। আর যারা বাংলাদেশ থেকে এখন আসতে চান তারা 108 রিয়ালে ঢাকা বা চট্টগ্রাম থেকে আসতে পারবেন সালামিয়ার। আর যারা ইউএস বাংলাতে ঢাকা থেকে আসবেন তারা 95 রিয়ালের মধ্যে পেয়ে যাবেন, 90 থেকে 95 রিয়ালের মধ্যে পেয়ে যাবেন। যারা চট্টগ্রাম থেকে আসবেন তারা 100 রিয়ালের মধ্যে পেয়ে যাবেন। আর যারা ঈদের পর আসতে চান তারা এখনই টিকিট সংগ্রহ করতে পারেন, আপনারা 105 থেকে 110 রিয়ালের মধ্যে আসার টিকিটটা পেয়ে যাবেন ঈদের পরের জন্য। আর যারা ঈদের পরের জন্য বুকিং করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন আপনারা কম রেটে টিকিটটা সংগ্রহ করে রাখতে পারেন, আপনার সময় আসলে আপনারা চলে যাবেন, তাতে কোনো সমস্যা নেই। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।